আমরা আজকে জেলা হাসপাতালের সুপারের ঘরে কয়েকটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করলাম। তার মধ্যে অন্যতম ছিল আমাদের রোগীরা যারা আসছেন তাদের নিরাপত্তা, হাসপাতালের যারা কাজ করছে তাদের সকলের নিরাপত্তা বিষয়ক এবং ওভারঅল আমাদের যে সিস্টেম চলছে সেটা নিয়ে একটা পর্যালোচনা হয়েছে। এবং সেক্ষেত্রে আমরা আমাদের যারা নার্সের আছেন, নার্সিং স্টাফ যারা আছেন, ডাক্তারবাবুরা আছেন এবং আমাদের এখানে আপনারা জানেন যে হাসপাতালে হোস্টেল আছে নার্সদের, তো এই জায়গাগুলোতে ঠিক কীভাবে কোনো সমস্যা হচ্ছে কি না বা কোনো বিষয় আছে কি না সেটা আমরা একটু আলোচনা করেছি। এই সিকিউরিটি সংক্রান্ত বিস্তারিত বিষয়টি আপনাদেরকে সুপার বলবেন, জেলা হাসপাতালের সুপার। আমরা মূলত সবার সঙ্গে আলোচনা করে অ্যাট প্রেজেন্ট আমাদের হাসপাতালে সমস্ত যে কাজগুলো, চিকিৎসা পরিষেবা রোগীদের স্বার্থে, সেটা ঠিক মতন ফাংশনাল আছে কি না, এবং এক্ষেত্রে রাত্রেবেলায় আমাদের একটু আমরা বিশেষ ধ্যান দিচ্ছি যে হাসপাতালের বাইরে থেকে আসা রোগী বলুন, রোগীর পরিজনই বলুন, বা যারা এখানে হাসপাতালে কাজ করছেন তাদের প্রত্যেকের নিরাপত্তা কোন জায়গায় আছে সেটা আমরা একটু খতিয়ে দেখলাম আজকে।
কি দেখলেন?
তাতে মোটামুটি আমাদের কাছে বিভিন্ন তথ্য উঠে এসছে, আমরা সেটা নিয়ে একটু পর্যালোচনা করছি। আমাদের আর একটু কাজ, এগুলো আলোচনা বাকি আছে। এখানে আমাদের যা যা সিকিউরিটিরা আছেন দায়িত্বে, তারা আছেন, তারা কাজ করছেন। আঠাশ জন আমাদের এখানে সিকিউরিটি আছে প্রাইভেটে যারা এখানে দায়িত্বপ্রাপ্ত আছে।
প্রাইভেট।
প্লাস আমাদের এখানে একজন পুলিশ ফাঁড়ি যেটা আছে, যারা এখানকার ল অ্যান্ড অর্ডার দেখে, সেখানে আমাদের ছয়জন কনস্টেবল, আটজন সিভিক, একজন আমাদের ইনচার্জ সহ এই সিস্টেম আছে। এবং এখানে আরও যাতে রাত্রিবেলায় এই হাসপাতাল প্রেমিসেস বা চত্বরের মধ্যে কোনো রকম সমস্যা না থাকে এবং এখানে যাতে পরিবেশটা ঠিকঠাক থাকে সেগুলোকে সুনিশ্চিত করা নিয়ে আজকে বিস্তারিত আলোচনা।
বলছি যে যে রোগীদের আহ, দেখার জন্য রোগীর বাড়ির লোকজনদের আহ, সেক্ষেত্রে কিভাবে চেক করে তাদেরকে প্রবেশ করানো হবে হাসপাতালের ভেতরে?
হাসপাতালের ভেতরে তো রোগীদের ওইভাবে থাকবার কোনো জায়গা নেই,
না, থাকার না, দেখার জন্য, দেখার জন্য।
দেখার জন্য তার ব্যবস্থা আছে, তার লোক আছে, সেটার ব্যবস্থা আছে, সেটা তো থাকছে।
আমি যে বললাম
হাসপাতালের হাসপাতালের কর্মীদের কোনো ড্রেস কোড নেই, কে কখন ঢুকছে বুঝতে পারছেন না রোগীর পরিজনরা।
ওভারঅল হাসপাতালের
দালাল চক্র রয়েছেন কিনা বা হাসপাতালের কর্মী কিনা তা আইডেন্টিফাই করা যায় না। সেটা নিয়ে কী চিন্তাভাবনা আছে আপনাদের?
এটা নিয়ে দীর্ঘদিন থেকে চিন্তাভাবনা আছে। আমাদের ধারণা ছিল যে আমরা যখন এখানে নতুন কিছু আটষট্টি জন আমাদের যে নতুন এসছে তাদের একটা ড্রেস কোড চালু করা যায় কিনা সেটা আলোচনার মধ্যে আছে, যেহেতু এজেন্সির মাধ্যমে আসে। বাকি আমাদের নার্সিং স্টাফ যারা আছেন তারা ড্রেস পরেই থাকেন, ডাক্তারবাবুদেরও আপনারা জানেন যে তারা তাদের আমরা সবাই বুঝতে পারি। এবার বাকি যারা আছে আমাদের গ্রুপ ডি স্টাফ, তাদের ড্রেস কোড বা কী বিষয় আছে সেই নিয়ে আলোচনা আমরা করব, এটা নিয়ে আমাদের আলোচনা আছে।
না, যা যত যত সংখ্যক সিকিউরিটি রয়েছে বা পুলিশ অ্যারেঞ্জমেন্ট আছে, তাতে কি পর্যাপ্ত জেলা হাসপাতালের ক্ষেত্রে নাকি?
এখনও পর্যন্ত কাজ চলছে, তবে কিছু কিছু ক্ষেত্রে আমাদের যেহেতু আগামী দিনে কয়েকটা ইউনিট বাড়বে, এই যে কালকেই আমাদের হাইব্রিড আইসিইউ একটা শুভ উদ্বোধন বা চালু হয়ে যাওয়ার বিষয় আছে, এইসব ক্ষেত্রে আমাদের নিশ্চিতভাবে আরেকটু সিকিউরিটি স্টাফের প্রয়োজন পড়বে। অ্যাট প্রেজেন্ট আজকে আমরা আমাদের জেলা হাসপাতালে যারা কাজ করেন বিশেষ করে, এবং এটাও ঠিক যে অনেক মহিলা কর্মী আমাদের আছেন, তাদের নিরাপত্তা বা আমাদের হাসপাতালে যারা বাইরে থেকে রোগীরা দূর দূরান্ত থেকে আসছেন তাদের আত্মীয় পরিজন সবাইকে নির্বিশেষে, মহিলা পুরুষ নির্বিশেষে আমরা কোন জায়গায় আছি সিকিউরিটি সংক্রান্ত বিষয় সেটা একটা পর্যালোচনা হলো আজকে।
সিসিটিভি কতটুকু কভার করে?
সিসিটিভি কভারেজ মোটামুটি সবটাই করে, একটা কিছু কিছু এলাকা বাকি আছে সেগুলো আপনাকে বলা হয়েছিল, সেটা
না, পরে sixty four plus thirty two.
সেটা জেনে নেবেন সুপার সাহেবের কাছ থেকে।
হুম, না, নতুনটা তো ওই দিকে।
ওই বিল্ডিং আছে।
আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ! এবার বিভিন্ন চিকিৎসার জন্য আর ভিন রাজ্যে পাড়ি দিতে হবে না। এবার ব্যাঙ্গালোর, হায়দ্রাবাদ ও কলকাতার বিভিন্ন সুদক্ষ চিকিৎসকরা কোচবিহারের মেডি ওয়ার্ল্ডে বসছেন। চিকিৎসা সংক্রান্ত যে কোনো পরামর্শ নিতে আপনারা যোগাযোগ করতে পারেন কোচবিহার পলিটেকনিক কলেজের ঠিক উল্টো পাশে মেডি ওয়ার্ল্ডে। এখানে বসছেন cardiologist Kaushik Dasgupta, gastroenterologist doctor Kondal Reddy, physician doctor Kumarjit Dutta ও ফিজিশিয়ান ডক্টর সুদীপ্তা চক্রবর্তী। আমাদের ফোন নাম্বার নয় নয় শূন্য সাত এক দুই নয় ছয় ছয় আট এবং নয় সাত তিন পাঁচ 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 আট এক এক এক।